বন্ধুরা, আজ আমি চলে আসলাম মাঠে, তোমাদেরকে একটুখানি দৃশ্যটা তুলে দেখাচ্ছি চারিদিকের। একই পরিবেশের মধ্যে কত রকম সৌন্দর্য দেখো। এই দেখো, ওই দিকটা আমাদের ইটভাটা, আর এই দিকটা আমাদের চাষের জমিগুলো ধান চাষ হয়েছে। পুরো জমিটাই ধান চাষ হয়েছে, কিন্তু কিছু কিছু জমি এই দিকগুলো এখনও কাজ কিছু শুরু করেনি। এটা কিছুদিন আগে ধান ঝাড়াই হয়েছে, ছেড়ে রেখে দিয়েছে। আর এই দিকের জমিগুলো ফাঁকাই আছে, এই দিকের জমিগুলো এখনও কিছু হয়নি। আর ওই দিকটায় আছে কিছু কচু গাছ টাছ এইসব আছে। আর এই দিকে দেখো, এই দেখো সমুদ্র হয়ে গেছে এই দিকটা, এই দিকটা সমুদ্র বানিয়ে দিয়েছে এই দেখো। আর ওই দিকটা এই যে সাদা মোড়কে ঢাকা, এটা হচ্ছে বীজ খোলা বানাবে, আর এটাও বীজ খোলা বানাবে। আর ওটা হচ্ছে বীজ খোলা তৈরি করে দিয়েছে, অনেকটাই হয়ে গেছে। যেহেতু মিনিকেট চাষ হবে তো এটা আগে আগে তৈরি করেছে, ওই বীজগুলো আগে আগে বুনবে। আর এই যে এই জমিটা একটু পরে করবে। আর এখানে দেখো সর্ষে গাছ হয়ে গেছে, দেখো সর্ষে ফুলও এসে গেছে, আর কিছুদিন পরেই ফল চলে আসবে সর্ষে গাছে। এই দেখো, এই যে। আর ওই দিকটা দেখো, ওইগুলো চাষের জমির মধ্যে আম গাছ, ওখানে প্রচুর আম গাছ আছে, আম বাগান। ওই আম গাছ থেকে আমরা আম খাই আমের সময়, গরমের সময়। আর ওখানটা আমরা বসে থাকি আম বাগানের মধ্যে। আর এখানে দেখো সবাই ছাগল নিয়ে বসে আছে, ওখানে ছাগলগুলো সকালবেলা খেলছে। আর আমি এখানে সকালে আসলাম, আজকে আমি ডিউটি যাইনি, তাই আমি একটু চলে আসলাম। আমার এই মাঠের মনোরম দৃশ্যগুলো তোমাদের সামনে একটু তুলে ধরলাম। আর কেমন লাগছে হ্যাঁ এই পরিবেশটা তোমরা একটু জানিও। দেখো কত সুন্দর না প্রজাপতিগুলো খেলে বেড়াচ্ছে, ওই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর। এই আমাদের গ্রাম্য পরিবেশে থাকলে পরেই এই সব দৃশ্যগুলো দেখা যায়, এটা কিন্তু শহরে দেখা যায় না। এই এত সুন্দর রং বেরঙের প্রজাপতি, রং বেরঙের পাখি, রং বেরঙের পোকামাকড়, কত কিছু আছে। এটা কিন্তু শুধু আমরা যারা গ্রামে থাকি তারাই কিন্তু এর সৌভাগ্যবান আমরা দেখার। হ্যাঁ, আর কিন্তু এই দেখো কত রকমের পাখি উড়ে বেড়ায়। আর এই মাঠটা কিছুদিন আগে একটা ভিডিওতে দিয়েছি, পুরো বক সাদা হয়েছিল, সাদা বকে এত সুন্দর দেখতে লাগছিল কি বলবো। আর এই শীতের সময় এই মাঠে এসে একটুখানি দাঁড়ালে মানে মনটা ফুরফুরা হয়ে যায়। মানে কি বলবো যে শীতটা মালুমই পাওয়া যায় না যে এত সুন্দর লাগে। আর এই প্রজাপতিটা দেখো কত সুন্দর রং বেরঙের কালারিং। চলে গেল উড়ে, ওই দেখো ওই যে উড়ে চলে যাচ্ছে। কত সুন্দর সুন্দর প্রজাপতি, মনটা পুরো ভরে যাচ্ছে মাঠে এসে। দেখেছো প্রজাপতি একটার পর একটা উড়ে উড়ে বেড়াচ্ছে। আচ্ছা চলো এবার আমরা বাড়ির দিকে যাই। টাটা, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না।